আসসালামু আলাইকুম। এই শীতের সকালে ঠান্ডা ঠান্ডা আবহাওয়ায় এমন সবজি খিচুড়ি হলে মন্দ হয় না। তো যাই হোক, আজকে খুব ইজিভাবে কিভাবে খুব কম সময়ে ঝরঝরে সবজি খিচুড়ি রান্না করতে পারবেন সেই প্রসেসটাই আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে আসি। সবজি খিচুড়িটা রান্না করার জন্য এখানে আমি সবগুলো উপকরণ আগে থেকেই রেডি করে নিয়েছিলাম। তো এখানে আমি আমার পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, তো আপনারা আপনার পছন্দ মতো সবজিটা নিতে পারেন। এখানে আমি পেঁয়াজগুলো একটু কিউব করে কেটে দিয়েছি, সাথে সবজির সাথে কিছু টমেটো নিয়েছি। তবে টমেটোটা নেওয়ার ক্ষেত্রে পানির পরিমাণটা একটু বুঝে দিতে হবে, কারণ টমেটো থেকে অনেকটা পানি চলে আসে। তো দিয়ে দিচ্ছি একে একে সবগুলো মশলা। তো এটা যেহেতু একটু ভেজিটেবল দিয়ে রান্না করবো সেহেতু মশলার পরিমাণটা একটু কম দিব, কম মশলায় আর এই খিচুড়িটা রান্না করব। তো সামান্য পরিমাণ হলুদ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, একটু আদা রসুন বাটা আর লবণ দিয়ে দিচ্ছি, সাথে সরিষার তেল। কষিয়ে যেহেতু এটা রান্না করব না, সেক্ষেত্রে একটু ভালো করে মাখিয়ে নিতে হবে। তো মাখানো হয়ে গেলে এবার এখানে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি। তো রাইস কুকারে যেহেতু এই খিচুড়িটা রান্না করব সেক্ষেত্রে পানির পরিমাণ একদম কম করে দিব। আর আমি চাচ্ছি একটু ঝরঝরে করে খিচুড়িটা রান্না করতে। তো সব কিছু এখন রেডি হয়ে গেলে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি রাইস কুকারে বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন খিচুড়িটা খুব ঝরঝরে হয়েছে। আর এই প্রসেস ফলো করলে খুব ইজিভাবে এই খিচুড়িটা রান্না করতে পারবেন। এখন যেহেতু শীতকাল, আর শীতকালে ভেজিটেবলটা খুবই ভালো পাওয়া যায়, তাই আপনারা এইভাবে বাসায় একবার হলেও এই সবজি খিচুড়িটা ট্রাই করে দেখবেন। আশা করি সবার কাছে খুবই ভালো লাগবে। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।